নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেকেই আমি বলতে শুনেছি যে বাচ্চাদের টিফিন দিলে বাচ্চারা খায় না, ফেরত নিয়ে চলে আসে। তো আজ আমি আপনাদের এমন একটা টিফিনের রেসিপি দেখাবো যে রেসিপিটা দিলে টিফিন বক্স কিন্তু ফাঁকা হয়ে যাবে, আর ছুটির দিনও কিন্তু বাচ্চা বায়না করবে স্কুলে যাওয়ার জন্য। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তবে এই রেসিপিটা শুধুমাত্র যে বাচ্চারা ভালোবাসে তা কিন্তু নয়, বাচ্চা বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে। আর যে উপকরণগুলো দিয়ে এটা বানানো, এটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক কিছু না, এটা একটা হেলদি রেসিপি। এখানে আমি একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। এরপর আমি এই গাজরের মধ্যে দিয়ে দিলাম এই হাফ কাপ, এই কাপটার মাপে হাফ কাপ সুজি। এরপর আমি দিয়ে দিচ্ছি যে কাপটার সুজি দিয়েছিলাম সেই কাপের মাপে 1 কাপ ময়দা। এই কাপটারই হাফ কাপ সুজি দিয়েছিলাম, আর এই কাপটার মাপে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এরপর আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। পুরো জলটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি। একটু ভালো করে এটা ঘাঁটতে হবে যাতে নুন চিনি সব কিছু মিশে যায়। ব্যাটারটা তো একদম রেডি হয়ে গেল। এবার আমি এটা একটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। আর সুজিটা আছে তো, সুজিটা তাহলে নরম হয়ে যাবে, তাই ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। মিশ্রণটা তো আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। এই যে এরকম হয়েছে। সুজিটা ছিল তো, সুজিটা তো ভিজে গেছে, তাই আরেকটু সামান্য জল মেশাতে হবে। তাই আমি আরেকটু জল মিশিয়ে দিলাম। দিয়ে মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না। এই যে এরকম। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হতে দিয়েছি। প্যানটা তো গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটু তেল ব্রাশ করে দিলাম।
এবার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা থেকে এক হাতা দিয়ে দিলাম, দিয়ে একটু এরকম করে চাড়িয়ে দিলাম। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম ব্যাটারটা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখেছি। এবার কিন্তু একটা দিক হয়ে গেছে, এরপর আমি একটা একটু উল্টে দেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আবারও একই রকমভাবে আরেকটা করে নিচ্ছি। ব্যাটারটা এক হাতে দিয়ে দিলাম, দিয়ে এরকম গোল করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব বেশি তেল লাগবে না, অথচ খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে করছি যাতে আর কি উল্টো দিকটা পুড়ে না যায় আর কাঁচাও না থাকে। প্রথমবারটা যদি একটু পুড়ে গেছিলো, আমি তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এরকমভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে করতে হবে। একটা দিক হয়ে গেছে, আবার এটা আমি একটু উল্টে দেব। এটা গ্যাসের ফ্লেমটা কমিয়েছিলাম বলে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পুড়ে যায়নি। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। দেখছেন ময়দা মাখতে হলো না, বেলতে হলো না, কিছুই না, অথচ এই পরোটাগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়। আবার একটা দিয়ে দিলাম। এইভাবেই আমি সব পরোটাগুলো করে নেব। এই পরোটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, ময়দা মাখারও ঝামেলা থাকে না। আবার যেভাবে আমরা গোলা রুটি করি আর কি, সেরকমই একই প্রসেস, একটু এদিক ওদিক করাই আর কি। যাই হোক, খেতে ভালো হলেই হলো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে সব ভেজে নিতে হবে। কত সুন্দর দেখতে লাগছে উপর থেকে, বেশ একটু অরেঞ্জ অরেঞ্জ লাগছে, আবার গ্রিন কালার, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
একদম রেডি হয়ে গেল গাজরের পরোটা। আপনারাও একদিন বাড়িতে এইভাবে গাজরের পরোটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখলেন ময়দা মাখতে হলো না, বেলতে হলো না, কিচ্ছু না, মাখা বেলার ঝামেলা ছাড়াই কত সহজে চটজলদি হয়ে গেল গাজরের পরোটা। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ময়দা মাখতে হচ্ছে না, বেলতে হচ্ছে না বলে কিন্তু ভাববেন না যে খেতে খারাপ লাগে, ভীষণ সুন্দর খেতে হয়। একদিন অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে, তাহলে বুঝতে পারবেন। আমার আজকের ভিডিওটা ফলো করে যদি বাড়িতে বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত কম সময়ে কত সামান্য উপকরণ দিয়ে করা হয়ে গেল, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কোনো সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কোনো ঝামেলা নেই, ময়দা মাখার ঝামেলা নেই, বেলার ঝামেলা নেই, অথচ দেখুন এটা পেটও ভরে যাবে আর খেতেও ভালো, আর এটা শরীরের পক্ষেও ভালো। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।